হ্যালো সবাইকে শুভ সকাল আর শুভ বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, এই যে ঘুম থেকে উঠে মুখ ফুক দিয়ে ইষ্টভৃতি করে তারপর বিছানা পেছানা গুছিয়ে এবার চা বসাতে এসেছি। আর তোমাদের দাদাভাই কাজে চলে গেছে গো, গেছে সাড়ে দশটার সময়। আর আমি তারপরে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে বিছানা বিছানা গুছিয়ে এবার চাটা বসার ভালো লাগছে না, তার জন্য আস্তে আস্তে করে সব করছি, ভালোই লাগছে না। তো ল্যাদ খেতে খেতে সব কাজগুলো আস্তে আস্তে মানে সারছি। তো তোমরা সবাই কী করছো অবশ্যই জানিও। তো অনেকে টিফিন করা হয়ে গেছে হয়তো, আমার এখনও টিফিন করা হয়নি, এই চা বসালাম। তো এবার ঘরটর ঝাড়ু মেরে তারপরে চা খাবো। তো কারা কারা গণেশ পুজো দেখতে গেছে অবশ্যই জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানিও। আর শরীরটা ভালো নয়, সেই ভালো লাগছে না যেন রাত খেতে খেতে একবার উঠ ফের আবার বাথরুম বাথরুম করে এসে ফের শুয়ে পড়েছিলাম, মানে ভালোই লাগছে না, কেন কেমন হচ্ছে যেন একটা বিরক্ত টাইপের লাগছে। তো যাই হোক চলো, কাজ তো সারতে হবে, যে যতই যাই হোক আমার সংসার আমাকেই গুছাতে হবে, তাই না? তো যাই হোক চলো, এদিকে ঝটাপট করে ঝাড়ুটা মেরে দিচ্ছি, তারপরে বাইরেটা ঝাড়ু পরে মারবো, খাওয়া দাওয়া করে নিই। চলো ঝাড়ু মারা কমপ্লিট করে এবার চাটা নামাবো চা খাওয়ার জন্যে। আর তোমরা সবাই কী করছো? তোমাদের সবাই টিফিন করা হয়ে গেছে? অনেকে টিফিনও হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে, আমার এখন কিচ্ছু হয়নি, এই একটু আগে উঠলাম। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে। আর কাল রাত্রেবেলা আমাদের ওই সাইডে একটু মানে ঠাকুরের প্রসাদ খাওয়া ছিল, বিরিয়ানি, সবজি বিরিয়ানি, তো খেতে গেছিলাম, তো ভিডিও আর করা হয়নি। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি গেছে, সাড়ে দশটার মতো গেছে। তো চলো খাওয়া দাওয়া করে। আর এই বিস্কুট একটু কেমন টাইপের মতো, মানে চা দিয়ে বেশ জমছে না ভালো। তো চলো খাওয়া দাওয়া। আর কালকে রাত্রিবেলা তো খেতে গেছিলাম, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছিল। তো তারপরে ফের সেটা খেয়েছি সাড়ে আটটা নটার দিক করে। তো আবার তো রাত্রেবেলা তো আমরা মানে শুই, তো ততক্ষণে খিদে পেয়ে যায়, তার জন্য আলু সেদ্ধ করেছিলাম, মুড়ি খেয়েছিলাম। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড়ু মারবো। এখন অনেক কাজ বাকি, তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যতটা পারি ততটাই শেয়ার করি, তোমাদের কতটা ভালো লাগে আমি জানি না, বাট তাও শেয়ার করি, অনেকে ভালোবাসা দিচ্ছে তার জন্যে। তো চলো ঝাড়ু টাড়ু মেরে নিই, আজকে বৃহস্পতিবার যেহেতু পুজো করব। তো চলো ঝাড়ু টাড়ু মেরে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এবার ঝাড়ু টাড়ু মেরে তারপর সবজি টবজি কেটে তারপর স্নানে যাবো। আর এই কদিন বেশ জলটা আছে, বেশ ভালোই আছে, এইরকম জল থাকলেই তো ভালো লাগে না, মাঝে মাঝে জল শেষ হয়ে যায়, বিরক্ত লাগে। তো চলো ঝাড়ু টাড়ু মারা কমপ্লিট করেছি, তো গামছাটাও নিয়ে চলে এসেছি। আর শরীরটা কেমন লাগছে মতো, ল্যাদ খেতে খেতে সব কিছু সারছি, যেন বিরক্ত টাইপের লাগছে। চলো বাসন ধোয়া কমপ্লিট করেছি, এবার সবজিটা কেটে নিই। আর কালকে ঝিঙে কিনে নিয়ে এসেছিলাম, ঝিঙে দিয়ে ডাঁটা কিনে নিয়েছিলাম ঝোল করবো বলে। তো চলো সবজি কাটা হয়ে গেছে, এবার স্নানটা করে আসি। এই যে স্নান করে এসে দেখি কি রোদ উঠেছে, বারোটার পর থেকে এত রোদ উঠে কি বলবো, আমার ঘরটা পুরো লাইট হয়ে যায়। তো যাই হোক চলো এইদিকে এবার ভিজে জামা কাপড়গুলো দেবো, শুকনোগুলো তুলে নেব। তো এই যে শুকনোগুলো তুলে নিচ্ছি, আর এত রোদ তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা রোদ। তো আমার রোদ দেখলে না কত কিছু দিতে ইচ্ছা করে, এবার মানে রোদে দিতে ইচ্ছা করে। তো যাই হোক চলো এদিকে শুকনোগুলো তুলে নিচ্ছি, এবার ভিজেগুলো দেবো। চলো এবার ভিজেগুলো দিয়ে দিই ঝটাপট করে, তারপরে রান্নার দিকে যাবো। রান্নার দিকে গেলেই তো আর হবে না, ঠাকুরকে সেবা দেবো, ছাদে যাবো, বেলপাতা তুলবো, তারপরে মতিটা আনবো, মতি শেষ হয়ে গেছে, মতি আনবো, কাজের মতি। তো চলো এখন অনেক কাজ বাকি, তোমরা আমার সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, এটাই অনুরোধ করব। আর কালকে গিয়েছিলাম এই ড্রেসটা পরে, তো দুদিন পরা হয়ে গেছে, তার জন্য ভাবলাম না দিয়ে দিই, মানে কেচে দিই। তো চলো জামা কাপড় মেলে দিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, আর কি সুন্দর রোদও পড়েছে আর হাওয়াও দিচ্ছে, বেশ ভালোই লাগছে। যাই হোক চলো এইদিকে জল ভর্তি করতে দিয়ে ঘরটা মুছে নিই ঝটাপট করে, জল শেষের পথে। তো যাই হোক চলো, আর লাইটটা বন্ধ করে দিয়েছিলাম, কেন বলো তো, মানে রোদ পড়ছে না ঘরে, তার জন্য লাইটটা বন্ধ করে দিয়েছিলাম, তার জন্য ক্যামেরা একটু ঝাপসা মতো লাগছে, তাই জন্য লাইটটা অন করে দিলাম। তো যাই হোক চলো এবার ঘরটা মুছে নিই, জল ভর্তি করা হয়ে গেছে বালতিতে। তো তোমরা সবাই কি করছো গো? তোমাদের সবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? যেহেতু এখন সাড়ে বারোটা কি বারোটার মতো বাজে, তো তোমাদের কি করছো সবাই অবশ্যই জানিও। তো আমি তো জানো আমাদের এখানের এই রকমই টাইম, আর আমি রান্না চাপাই একটার দিক, আর দেশের লোকেরা তো একটার সময় খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, তো তার জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা সবাই কী করছো গো, অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো আমার ঘরটার মোছা কমপ্লিট করেছি, এবার চুলটা ঝটাপট করে খুলে ঝেড়ে তারপর একটু সাজুগুজু করে ওপরে যাব, মানে ছাদে যাব, বেলপাতা তুলবো আর মতিটা আনবো, কাজের মতি।
তো চলো ছাদে যাই। এই যে ছাদ থেকে চলে এসেছি বেলপাতার মতি নিয়ে। এবার ঠাকুরকে সেবাটা ঝটাপট করে দেবো। তার জন্যে কালকে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, যেহেতু জল থাকে না তার জন্য ধুয়ে রেখেছিলাম। তো আজকে এবার জল আছে, তো ভালো করে আর একবার জল বলে নিচ্ছি, কারণ সারা রাত ছিল না এমনিতে, তার জন্যে। আর আলপনাটাও দিয়ে নেব। তো চলো আগের বেলপাতাগুলো ফেলে দিচ্ছি, আলপনাটা দিয়ে নিই। আর আমার আলপনা দিতে বেশ ভালো লাগে। তো চলো পরে দেখাবো কীরকম আলপনা দিয়েছি না দিয়েছি, ঠিক আছে? তো চলো আলপনা দেওয়া কমপ্লিট করেছি, এবার ঠাকুরকে সেবাটা ছটাপাট করে দিয়ে দিই। তো বৃহস্পতিবারে কারা কারা নিরামিষ খাও অবশ্যই জানি। আমরা যেহেতু আগে খেতাম না, আমরা শুক্রবারেই খেতাম, তো এখন বৃহস্পতিবারেই খাওয়া হয়, শুক্রবারেই খাওয়া হয়, তো নিরামিষ খাওয়া ভালো। আর আমার চুলটা এত জঘন্য, কি বলবো, ঝাঁকামুটি চুল। কার কার এরকম ঝাঁকামুটি চুল ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো একদম ভালো লাগে না, বিচ্ছিরি লাগে। যার যেটা পছন্দ না তার সাথে সেটাই হয়, জানি না কেন, ভগবানের এটাই সৃষ্টি মনে হয়। তো চলো যাই হোক, এদিকে ঠাকুরকে সেবা দেবো, তার জন্য ধূপ ধূপ আর প্রদীপটা জেলে নিচ্ছি আর ঠাকুরকে সেবা দিচ্ছি। তো চলো ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, আবার তোমাদের তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ঠাকুরকে সেবাটা দিয়ে আবার আসছি, ঠিক আছে? তো চলো এইগুলো বেটে নিয়ে এসে এই যে বাটা কমপ্লিট করেছি। তারপরে ভাবলাম চা, আলু ভাজার আলুটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও চাপিয়ে দেবো, তার জন্য চালটা ধুয়ে নিচ্ছি। দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে। তো ওটা মশলাটা বাটতে গেছিলাম, বাটনাটা যেহেতু আজ নিরামিষ করবো, ঝিঙের ঝোলে একটু বাটনা না মানে একটু ছিল গোটা বাটনাটা, সেটা বেটে আনলাম। তো চলো চালটা ধুয়ে এবার বসিয়ে দিই ভাতটা, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আর রান্নার সময় চুলটা গুটিয়ে না রান্না করলে ভালোই লাগে না। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, চলো রান্না বান্না করে নিই। আর এই যে দেখো বাইরেটা কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর দেখো আলপনাটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো আমার ঘরের অবস্থা দেখো, আর রান্নাটা এই করছে। চলো রান্না বান্না করে নিই, আবার পরে দেখা হচ্ছে। তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে রান্না বান্না সব কমপ্লিট করে এখন কাজ করব। তো চলো কাজ বাজ করে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে নিই, টাটা সবাইকে।